বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সঞ্চারপথ নিয়ে। সঞ্চারপথ বা Locus, এটা আসলে কি? আমরা গণিত, পদার্থ কিংবা রসায়নে যত ধরনের গ্রাফ দেখি সবগুলোই আসলে সঞ্চারপথ। কিভাবে? ধরো এটা আমাদের একটা দ্বিমাত্রিক অক্ষ ব্যবস্থা। এখানে একটা র্যান্ডম পয়েন্ট পি, যার কোঅর্ডিনেট হচ্ছে এক্স আর ওয়াই। এভাবে চিন্তা করতে পারো যে তুমি এখানে দাঁড়িয়ে আছো। এখন তুমি কিন্তু চাইলে র্যান্ডমলি ছোটাছুটি করতে পারো, তাহলে একটা পথ তৈরি হবে, তাই তো? কিন্তু আমি যদি এখন তোমার এই ছোটাছুটির উপর একটু রেস্ট্রিকশন অ্যাপ্লাই করি, তাহলে তোমার ছোটাছুটির পথটা কিন্তু আর র্যান্ডম হবে না, তোমাকে একটা সার্টেইন পথ ধরে চলতে হবে। আর এই পথটাকেই বলা হয় সঞ্চারপথ বা Locus. ধরো আমি বললাম তোমাকে তথা এই যে পি পয়েন্টটা, এটা এমনভাবে চলবে যাতে করে সব সময় জিরো কমা জিরো এই পয়েন্ট থেকে আমাদের পি বিন্দুটার দূরত্ব সমান হয়। তাহলে যে সঞ্চারপথটা পাওয়া গেল সেটা কি তোমরাই বলো? এখন আমরা যেই রেস্ট্রিকশনটা অ্যাপ্লাই করেছিলাম সেটাকে সমীকরণ আকারে প্রকাশ করলে যেটা পাওয়া যাবে তাই আসলে আমাদের এই সঞ্চারপথটার সমীকরণ। দেখো, এখানে আমাদের রেস্ট্রিকশন ছিল আমাদের যেই ওপি সেটা সবসময় একটা কনস্ট্যান্ট। এখন এটাকে সিম্পলিফাই করলে কিন্তু আমাদের বৃত্তের সমীকরণটা চলে আসছে, তাই না? আমরা আরও একটা এক্সাম্পল দেখি। এবার ধরো আমাদের দুইটা ফিক্সড পয়েন্ট। আমি বলে দিলাম পি পয়েন্টটা এমন পথ দিয়ে চলবে যাতে করে এই দুইটা ফিক্সড পয়েন্ট থেকে আমাদের পি পয়েন্টের দূরত্ব সব সময় সমান হয়। এই সঞ্চার পথটা তো আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি, সরলরেখা, তাই তো? আর তার সমীকরণ পেতে হলে আমাদের কি করতে হবে? আমাদের যেই শর্তটা দেওয়া ছিল সেটাকে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। এরপর তোমাকে সিম্পলিফাই করতে হবে। এখন তুমি যদি সিম্পলিফাই করো তাহলেই দেখবা যে আমাদের সরল রেখার ইকুয়েশনটা চলে আসছে। এবার অন্য একটা শর্ত অ্যাপ্লাই করি। আমাদের যেই ফিক্সড পয়েন্ট দুইটা, সেই দুইটা আমরা চেঞ্জ করলাম না, বাট এটা বললাম আমাদের পি পয়েন্টের কোঅর্ডিনেট এমন হবে যাতে করে এই যে দুইটা ফিক্সড পয়েন্ট, সেই দুইটা ফিক্সড পয়েন্ট থেকে তুমি যদি পি পয়েন্টের দূরত্ব নাও তাহলে দুইটা দূরত্ব পাবা, তাই না? এই দুইটা দূরত্বের যোগফলটা যাতে সবসময় কনস্ট্যান্ট হয়, অর্থাৎ পি পয়েন্টটা এমন পথ দিয়ে চলবে যাতে P A plus P B এই ভ্যালুটা সবসময় একটা কনস্ট্যান্ট হয়। এবার কি তৈরি হলো? আমাদের সবার পরিচিত উপবৃত্ত। এখন ইকুয়েশনটা কিভাবে পাবো? প্রথমে আমাদের শর্তটা লিখতে হবে, যেটা আমরা অলরেডি লিখে ফেলছি। তারপর সেটাকে সিম্পলিফাই করতে হবে, যেটা আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমরা যারা কনিক্স পড়ে আসছো তারা জানো যে উপবৃত্ত একটা কনিক্স। উপবৃত্তের আগে আমাদের আরেকটা কনিক্স পড়ানো হয়, আমরা এখন সেইটা একটু দেখব। এবার একটা সরলরেখা, আর তোমাকে আরেকটা বিন্দু দেওয়া আছে, সেই বিন্দুর একটা স্পেসিফিক কোঅর্ডিনেট আছে। আমি তোমাকে বলে দিলাম পি পয়েন্টটা এমনভাবে চলবে যাতে করে সরল রেখাটা থেকে পি বিন্দুর দূরত্ব আর আমাদের যেই ফিক্সড পয়েন্টটা সেটা থেকে পি বিন্দুর দূরত্ব এই দুইটা সমান হয়। তাহলে সঞ্চারপথটা কি হবে? আমাদের সবার পরিচিত পরাবৃত্ত। আর কেউ যদি অপরিচিতও থাকো, এখন তো পরিচয় হয়েই গেল আমাদের পরাবৃত্তের সাথে। আর ইকুয়েশন সেটা বের করে ফেলতে পারবা না? আমাদের শর্তটা সিম্পলিফাই করলেই কি আমরা ইকুয়েশনটা পেয়ে যাব। আমরা আরেকটা শেপ দিয়ে আমাদের এই পার্টটা শেষ করব। এবারের কন্ডিশনটা অনেকটা উপবৃত্তের মতো। এবারও আমাদের দুইটা পয়েন্ট আছে, আর যেই পি বিন্দুটা সেটা এমনভাবে চলবে যাতে এই দুইটা ফিক্সড পয়েন্ট থেকে পি বিন্দুর যেই দূরত্ব, আমাদের কিন্তু দুইটা দূরত্ব হবে, একটা এসপি আর একটা এস প্রাইম পি। আমাদের শর্তটা হচ্ছে পি বিন্দুটা এমনভাবে চলবে যাতে এই যে দুইটা দূরত্ব তাদের বিয়োগফলটা সবসময় কনস্ট্যান্ট হয়। উপবৃত্তের ক্ষেত্রে মনে আছে আমরা বলেছিলাম কিন্তু যাতে এই দুইটা দূরত্বের যোগফলটা সবসময় কনস্ট্যান্ট। এবার যোগফল না, এবার বিয়োগফল। এই শর্ত অনুযায়ী আমাদের যদি পি পয়েন্টটা চলে তাহলে যেই সঞ্চারপথটা তৈরি হয় সেটাকে বলা হয় অধিবৃত্ত বা হাইপারবোলা। এখন শর্তটা তুমি যদি সমীকরণ আকারে প্রকাশ করো তাহলেই আমরা কি অধিবৃত্তের সমীকরণটা পেয়ে যাব। মোটামুটি এই ছিল আমাদের সঞ্চারপথ নিয়ে আলোচনা। তোমাকে যদি শর্ত দেওয়া থাকে তাহলে কিন্তু খুব সহজেই সঞ্চারপথের সমীকরণ বের করে ফেলতে পারবা। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।